জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো খুব কঠিন। জীবনে কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবনে সুখ না থাকলেও কখনো বলতে নেই, কারণ কষ্ট সবাই দিতে পারে, কষ্টের ভাগ কেউ নিতে পারে না। আমার জীবনটাও একসময় সুন্দর ছিল, আজকে হয়তো আঘাত আঘাতে চড়া চিহ্ন। আমি চাইলে হয়তো সব আঘাতগুলো ভুলতে পারতাম, কিন্তু তার দিয়ে যাওয়া এই আঘাতটাই যে আমার ভালোবাসার শেষ চিহ্ন। নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপন মানুষ ভুল বুঝলে। সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে মৃত্যুর আগে পর্যন্ত ভোলা যায় না। আমার থেকে ভালো হয়তো কাউকে পাবে, কিন্তু মনে রেখো, সব ভালোতে ভালোবাসা থাকে না। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। যে মানুষটা ভাগ্যে থাকে না, তাকে কান্না করেও পাওয়া যায় না। খুব সহজে যারা মানুষকে আপন করে নেয়, পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবারই আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার নেই। জীবনে কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবনে সুখ না থাকলেও কখনো বলতে নেই, কারণ কষ্ট সবাই দিতে পারে, কষ্টের ভাগ কেউ নিতে পারে না। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট।